প্রতিবারের তুলনায় ভালো ফলন হয়েছে ফুলকপি ও বাঁধাকপির, কিন্তু ভালো ফলন হলেও দাম মিলছে না ফুলকপি ও বাঁধাকপিতে। তাই সমস্যায় চাষিরা। খুচরো বাজারে ফুলকপি ও বাঁধাকপির দাম 25 টাকা থেকে 30 টাকা, কিন্তু পাইকারি চাষিরা প্রতি কেজিতে দাম পাচ্ছেন 10 টাকা থেকে 12 টাকা। সবজি উৎপাদন করে যা খরচ হয় তার থেকে অনেক কম দামে বিক্রি করতে হচ্ছে তাদের। গ্রামে গিয়ে দেখা গেল অধিকাংশ জমিতে কপি পড়ে রয়েছে, দাম না পাওয়ায় বিক্রি করতে চাইছেন না চাষিরা। চাষি মদনমোহন দাস জানিয়েছেন, এবারে 3 বিঘা জমিতে ফুলকপি ও বাঁধাকপি লাগিয়েছেন, কিন্তু ফলন ভালো হলেও দাম পাওয়া যাচ্ছে না। প্রথম দিকে ভালো দাম পেলেও পাইকাররা এখন দাম দিতে চাইছেন না। আর এক চাষি জানান, বাজার খুব মন্দা, খুব দামাদামি করলে পাইকাররা কেজি প্রতি 15 টাকা দিচ্ছেন, ফলে তেমন লাভ হচ্ছে না। জানা গিয়েছে, বাজারগুলিতে প্রচুর ফুলকপি ও বাঁধাকপির আমদানি হওয়াতে এবারের দাম তুলনামূলকভাবে কম পাচ্ছেন কৃষকরা।
ওই সাইডটা বেশি হয়েছে।
মনিমোহন দাস।
কি কাজ করেন আপনি?
কৃষিকাজই।
এই যে কপি চাষ করছেন, এটা কি আপনার জমিতেই আপনিই করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি
নিজের জমি? তো এবছর ফলন কেমন হলো?
ফলন ভালো হলে হবে তো, আমাদের পোষাচ্ছে না।
কেন পোষাচ্ছে না কেন?
পোষাচ্ছে না কারণ সারের দাম বেশি, ডিজেলের দাম বেশি। কারণ 1 কুইন্টাল সারের দাম হলো 3800 টাকা, ডিজেল 100 টাকা। আমাদের পোষাচ্ছে না, লেবার খরচা বেশি।
তো
কারণ একটা লেবার নিলে 500 টাকা লাগে, মহিলা নিলে 400 টাকা লাগে।
এক বিঘা জমিতে কত ফুলকপি চাষ হয়?
এইটা যেটা, এইটা হবে কত, 20 কুইন্টাল। আর পরেরটা যেটা, ওইটা হবে 30 কুইন্টাল।
খরচ কেমন এক বিঘা জমিতে ফুলকপি চাষ করতে?
এক বিঘা, হ্যাঁ, মিনিমাম তো 10,000 টাকা হবে।
সেখানে দাম পাচ্ছেন কেমন?
দাম কোথায়? এই যে 12 টাকা 13 টাকা কপি বিক্রি হচ্ছে, 20 কুইন্টালে কত বিক্রি হয়?
আপনারা কোথায় বেচেন, পাইকারের কাছে?
পাইকারের কাছে।
কোথা থেকে আসে তারা?
ওরা লোকালে বাজারে বিক্রি করে, মালদার থেকে আসে, ওরা নিয়ে যায়। ওরা তো আমাদের থেকে ডবল বিক্রি করে, 13 টাকা নিয়ে ওরা 26 টাকা বিক্রি করে।
হ্যাঁ, খুচরা বাজারে তো অনেকটাই দাম,
হ্যাঁ, অনেকটাই দাম।
বাঁধাকপি কি রেট চলছে?
বাঁধাকপি 12 টাকা 13 টাকা, 12-13 টাকা।
আর ফুলকপি 12-13 টাকা। কয়
মানে সঠিক দাম পাচ্ছেন না।
না, আমরা সঠিক দাম পাবো না তো।
কয় বিঘা জমিতে করছেন?
আমি 3 বিঘা করছি, এখন আবার লাগাবো। এখন জমি আছে, লাগাইতে হচ্ছে, ফেলে দেওয়া।
আবার কি ফুলকপি লাগাচ্ছেন?
হুম,
এটা কতদিন চাষ হয়?
ফুলকপি সারা বছরই হয়।
সারা বছরই করেন আপনারা?
হুম,
মোটামুটি মানে একটা ফুলকপি উঠতে মোটামুটি কতদিন লাগে?
আপনার শেষ হইতে 4 মাস লাগবে।
আচ্ছা।
এই যে ফুলকপিটা এখন তুলছেন সেটা কবে লাগিয়েছিলেন?
এটা ফুল থেকে ফুল লাগালেন শ্রাবণ মাস, প্রথম শ্রাবণ থেকে।
আর যেটা এখন লাগাবেন সেটা কবে তুলবেন?
হ্যাঁ, এখন ওইটা ফাল্গুন মাস উঠবে।
ফাল্গুন মাস বা চৈত্রি শেষ হয়ে যাবে।
হুম।
দাদা, আপনার নাম?
আমার নাম বকুলচন্দ্র দাস।
কি করেন আপনি?
আমি কৃষিকাজ করি।
কি লাগিয়েছেন এবার জমিতে?
এবার জমিতে বেগুন আর কপি।
ফুলকপির বাজার কেমন যাচ্ছে এখন?
ফুলকপির বাজার এই 15 থেকে 16 আমরা পাচ্ছি, অথচ বাজারে কিনতে গেলে মোটামুটি 40 টাকার নিচে পাওয়া যাচ্ছে না। ওই হিসাবে আমরা কিন্তু কৃষকরা পয়সা পাচ্ছি না, আমাদের লসে রান করছে। আমাদের এখন যেই খরচা হিসাব করলে আমাদের এই সবজি চাষে মোটামুটি 20 টাকার উপরে বিক্রি করলে আমাদের সামথিং কিছু লাভ হবে।
খরচা কেমন হচ্ছে?
খরচা এখন লেবার কস্ট, সারের দাম অনেক বেশি। আমাদের এক বিঘা কপি চাষ করতে মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা খরচা হচ্ছে, অথচ দেখা যাচ্ছে যে 20 টাকা বিক্রি করলে আমাদের হয়তো 5-7 হাজার টাকা লাভ হয়, এরকম কিছু হয় না।
সরকারি সাহায্য কিছু পাচ্ছেন?
আমাদের সরকারি সাহায্য যেটা ওই আমাদের মমতা ব্যানার্জি কৃষক বন্ধু যেটা দেন ওটা পাচ্ছি, আর আমাদের মোদী সরকারের যেটা কিষাণ নিধি প্রকল্প সেটা থেকে আমরা ওই
কোনটাতে কত পাচ্ছেন?
একটাতে মমতা ব্যানার্জি 10,000 টাকা পাচ্ছি বছরে।
এক বিঘা জমিতে?
এক বিঘাতে না, ওইটা একরে, এক একরে যেটা দেওয়া হয় 10, মানে এক একরের উপরে থাকলে 10,000 টাকা, নিচে থাকলে কম
এক একর।
হুম।
জমি হিসাব। আর যেটা প্রধানমন্ত্রী যোজনা কিষাণ নিধি প্রকল্প সেটা থেকে আমরা বছরে 12,000 টাকা পাচ্ছি।
আর এই যে সাহায্যটা পাচ্ছেন, এটা কি সবাই পাচ্ছে মোটামুটি?
না, যাদের জমি আছে ওরা পাচ্ছে।
কিন্তু যারা ভাগ চাষ করে, ভাগ চাষিরা?
না, ভাগ চাষিরা পাচ্ছে
যাদের জমির মালিক তারাই পাচ্ছেন।
না, তারাই পাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
মানে
যাদের রেকর্ডে আছে, জমিতে খতিয়ান আছে, তারাই পাচ্ছে।
আচ্ছা,
তাহলে এবার বাঁধাকপির দাম কেমন?
বাঁধাকপির দাম তো প্রথমে ভালো ছিল, এখন মোটামুটি 10 টাকা 12 টাকা কিলো আমাদের পাইকারি হিসাবে।
এই গ্রামে কত মানুষ এই সবজি চাষ করে আপনার?
গ্রামে মোটামুটি আমাদের গ্রামের প্রত্যেকেই সবজি চাষের সাথে জড়িত আছে, একদম প্রত্যেকেই।
কি নাম আপনাদের গ্রামের?
আমাদের টেনহরি, আমাদের গ্রামের নাম টেনহরি,
কোন কোন অঞ্চল এটা?
আমাদের 10 নম্বর মারাইকুড়া অঞ্চল।
গো, ওই দিকটা চলো, ওই যে কাটতেছে।
কি দারুণ কপি হয়েছে না? দাম পড়ে গেছে মনে হয়।
12টা 12।
চাষটা নিয়ে।
গোকুল দে বাড়ি কোনটা? ও।
ও, তাহলে তো ঠিকই আসছি।
হুম। মাধব তো।
বৃষ্টির জন্য একটু হয়ে গেল, পিছিয়ে গেল।
মাধব সকালে আজকে ছবি পাঠালো তো।
হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, মামা হয়।
এটা কি লাগাইছ?
এটা কপি, কপি চা।
আচ্ছা।
কপির বীজ ধরো।
সেম সর্ষে।